ছোট ছোটই তো লাগছে মনে হচ্ছে।
না না, মাথাটা ঢুকছে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, এটা খুব লাগছে।
এটা আস্তে আস্তে ছেড়ে দেবে, বুঝলে তো?
হ্যাঁ ঠিকই আছে, সুন্দর।
প্রথম প্রথম ইয়ে
হ্যাঁ সুন্দর হয়েছে। আস্তে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মাম্মামের জন্য একটা শীতের ড্রেস অর্ডার করেছিলাম, ফুল হাতা ফুল প্যান্ট, এমনি নর্মালি। তো আজকে হাতে পেলাম, চলো তোমাদের সামনে unboxing করে দেখাবো আর রিভিউ দেখিয়ে দেবো কেমন হলো, তো দেখতে থাকো। তো এই যে মাম্মাম নতুন ড্রেস পরবে বলে কত এক্সাইটেড। পরবে তো এটা তুমি? হ্যাঁ তোমাকে পরাবো তো, দাঁড়াও আগে বন্ধুদেরকে দেখাই কেমন হলো। তো দেখো বন্ধুরা, ড্রেসটা পরবে বলে বসে আছে আমারই পাশে। তো এই যে এটা ফুল হাতা টি শার্ট আর এটা প্যান্ট সেট। হ্যাঁ তো চলো একবার পরিয়ে দেখি কেমন লাগছে বা কেমন হলো। দাও মামাম দাও, এটা পরতে হবে আমাকে, দাও। হ্যাঁ প্যাকেট থাক, ওঠো মামা, হাত উঁচু করো তো বাবা। আচ্ছা দাঁড়াও, আগে তো পরো।
ভালো লেগেছে জামাটা?
হুম
না না, ঠিক করে পরো।
দাঁড়া বাবা, বস না, বসো তো, বসো। একটু ছোট ছোটই তো লাগছে মনে হচ্ছে।
না না, মাথাটা ঢুকছে। ছেড়ে দাও, ছেড়ে দাও,
দাঁড়াও দাঁড়াও, এটা আগের থেকে কাটলে হবে না, না যদি রিটার্ন করতে হয়।
কেটে দাও না, অসুবিধা নেই। রিটার্ন করলো। ওই এইটা দেখো তো কতটা হা আছে, ওইটা টাইট টাইট লাগছে, এটা একটু ঠিক আছে তো,
আচ্ছা দেখছি। চুপচাপ বসো, আগে এটা পড়াই দেখি হবে। তো হয়েছে।
কিন্তু খোলাইতে হবে মুশকিল হয়।
মনে হচ্ছে একটু যেন ছোট হবে একদম, মানে ঠিক ঠিক।
নতুন পান।
আচ্ছা একবার পড়াই দেখি।
জামার ওই গলাটা ছেড়ে দেবে,
কালারটা একটু লাইট কালার। দাও বাবা, এই হাতটা দাও।
এটা
হবে, তুমি একটু চুপচাপ দাঁড়াও। এই তো ঠিকই আছে, ঠিকই আছে। ভালো আছে মামা। হ্যাঁ এবার প্যান্টটা পরতে হবে, এবার এটা পরতে হবে। আচ্ছা আমি দেখছি, আমি দেখছি, দাঁড়াও, কিচ্ছু হবে না, তুমি এটা ধরো দেখি।
পায়ে।
এই তো ঠিকই আছে। এবার পাপার দিকে ঘুরে দাঁড়াও তো। সে গালে হাত দিয়ে দাঁড়াও একবার, দিয়ে গালে হাত দাও, পাপার দিকে তাকাও। তোমার ভালো লেগেছে মামা ড্রেসটা? পরে যাবে ড্রেসটা তোমার। আচ্ছা নিচে কেন, এখানে দাঁড়াও।
কেমন হয়েছে দেখো, এটা আস্তে আস্তে ছেড়ে দেবে, বুঝলে তো, প্রথম প্রথম ইয়ে, ঠিক আছে।
বাহ কিউট লাগছে। হ্যাঁ ঠিকই আছে। কেমন লেগেছে মাম্মাম তোমার?
এই।
এরকম করো, এরকম করো, এরকম সুন্দর। হ্যাঁ সুন্দর হয়েছে। না বাবা খুশি আর ধরছে না, আনন্দে আর কি করবে। দেখো নতুন জিনিস পরলে এইরকমই হয়, আমাদেরই আনন্দ লাগে, তা বাচ্চাদের তো লাগবেই। আস্তে। তো বন্ধুরা ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার মাম্মামকে পরে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, মুখে দেয় না এটা। তো ড্রেসটার দাম পড়েছে 200 টাকা, আর 200 টাকার মধ্যে ড্রেসটা বেশ ভালোই হয়েছে, খুব একটা পাতলাও না, একটু মোটা আছে। তো ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভালো লেগেছে। তোমরাও চাইলে ফ্লিপকার্ট থেকে বাচ্চাদের জন্য এরকম ড্রেস নিতেই পারো, আশা করি ভালোই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। মামা বাই বাই বলে দাও।
বাই।
বাই।
বাই।